কমলার দীঘি সমুদ্র সৈকত হাতিয়ার অন্যতম জনপ্রিয় একটি ভ্রমণ স্পট। যারা হাতিয়া বেড়াতে আসেন, কমলার দীঘি সমুদ্র সৈকত তাদের ভ্রমণ লিস্টের শুরুতেই থাকে। হাতিয়া উপজেলার প্রাণকেন্দ্র ওছখালী থেকে আনুমানিক পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে কাজীর বাজার নামক জায়গায় জনপ্রিয় এই ভ্রমণ স্পটটির অবস্থান। কমলার দীঘি সমুদ্র সৈকতকে অনেকে কাজীর বাজার সি বিচও বলে থাকে। কমলার দীঘি এলাকাটি একটা দিঘির নামে পরিচিত হলেও এখানে রয়েছে সবুজের বেষ্টনীতে বেষ্টিত সবুজ ঘাসের চাদরে ঢাকা বিস্তীর্ণ মাঠ, সুবিশাল বিচ, চিকন আঁকাবাঁকা খাল, সারি সারি ম্যানগ্রোভ ফরেস্ট, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। কমলার দীঘিতে যাওয়ার প্রধান বাহন হলো বাইক, তবে আপনারা অটো কিংবা সিএনজিতে করেও কমলার দীঘিতে আসতে পারবেন। ওছখালী থেকে বাইক, অটো বা সিএনজিতে করে কমলার দীঘি আসা যাওয়ায় খরচ হবে দুইশো থেকে তিনশো টাকা। আমরা ওছখালী থেকে কমলার দীঘির উদ্দেশ্যে রওনা দিই। কমলার দীঘি ভ্রমণে আমার ট্রাভেলমেট হিসেবে ছিল আমার অফিস কলিগ আশরাফুল ভাই। আশরাফুল ভাই খুব সকালে ওছখালীতে আমার হোটেলের সামনে বাইক নিয়ে উপস্থিত হয় এবং আমাকে নিয়ে রওনা করে কমলার দীঘি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আমাদের দেখেই সকালের ঠান্ডার তীব্রতা বুঝতে পারার কথা। অনেক ঠান্ডা থাকলেও সকালের এই জার্নিটা আমরা বেশ উপভোগ করেছি। ওছখালী থেকে কমলার দীঘি যাওয়ার রাস্তাটি বেশ ভালো, পিচঢালা পথ। আমি তিন বছর আগেও এখানে এসেছিলাম, কিন্তু তখন রাস্তা অনেক ভাঙাচোরা ছিল। কাজীর বাজার বেড়িবাঁধ থেকে পূর্ব দিকে সৈকতে যাওয়ার রাস্তাটি ইট বিছানো কাঁচা রাস্তা। রাস্তার দুই পাশে বন বিভাগ থেকে বেগুন গাছ লাগানো হয়েছে। আমরা এখন কমলার দীঘি পর্যটন কেন্দ্রের ফটক হয়ে কমলার দীঘির দিকে যাচ্ছি। আমরা চলে এসেছি কমলার দীঘির পাড়ে। আয়তাকার দিঘিটি কিন্তু বেশ বড় এবং দিঘির চারপাশে রয়েছে মাটির পাড়, যেখানে বিভিন্ন রকম গাছপালা লাগানো রয়েছে। এই দিঘির পানি কখনোই শুকায় না। দেখতেই পাচ্ছেন শীতকালেও দিঘিতে প্রচুর পানি রয়েছে। দিঘির পানিও অনেক পরিষ্কার। কমলার দীঘিকে পেছনে ফেলে কিছুটা এগুলেই দেখা মিলবে আমাদের কাঙ্ক্ষিত কমলার দীঘি সমুদ্র সৈকতের। হাতিয়া যেহেতু একটি উপকূলীয় দ্বীপ, তাই সমুদ্রের ঝড় থেকে উপকূলকে রক্ষা করার জন্য বন বিভাগ কর্তৃক সারি সারি কেওড়ার গাছ লাগানো হয়েছে। এক পাশে কেওড়ার বন আর অন্য পাশে রয়েছে ঝাউবন। কেওড়ার বন থেকে বের হলেই দেখা মিলবে সমুদ্র সৈকতের। সামনের এ বিশাল জলরাশি হলো বঙ্গোপসাগরের মোহনা, যেখানে মেঘনা নদী বঙ্গোপসাগরে এসে মিশেছে। এই সৈকতের উত্তর পূর্ব দিকে রয়েছে ভাসানচর ও সন্দ্বীপ। এই সমুদ্র পথ ধরেই ঢাকা চট্টগ্রামের জাহাজগুলো চলাচল করে।
সবুজ বনায়নের সাথে সমুদ্রের মিলন আমরা বেশ উপভোগ করেছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আশরাফুল ভাইকে শত ব্যস্ততার মাঝেও আমাকে নিয়ে কমলার দীঘি সমুদ্র সৈকতে ঘুরে দেখার জন্য। আশা রাখি আপনারাও এখানে আসলে দারুণ প্রাণবন্ত সময় কাটাতে পারবেন। তবে বর্তমানে সমুদ্র সৈকতটি বঙ্গোপসাগরের মোহনার ভাঙনের শিকার হচ্ছে। যথাযথ কর্তৃপক্ষের উচিত এই অপার সম্ভাবনাময় পর্যটন কেন্দ্রের দিকে নজর দেয়া এবং ভাঙন রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করা।